ঘটনাটি আমাদের প্রেতালয়ে মেইল করে পাঠিয়েছেন হোসেন খান। তার মতো করে আপনাদের পড়ে শোনাচ্ছি আমি রিফাত। আশা করি ঘটনাটি ভালো লাগবে। ঘটনাটি ঘটেছে আমার বন্ধুর এক বড় ভাইয়ের সাথে। যেভাবে শুনেছি সেভাবে লেখার চেষ্টা করছি। জীবনে এমন কিছু ঘটনা ঘটে যার ফলে মানুষের পক্ষে ভালো থাকা সম্ভব হয়ে ওঠে না। কিছু কিছু ঘটনা যা মানুষকে অনেক কিছু বিশ্বাস করতে বাধ্য করায়। আমি রায়হান। আমার জীবনের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা যেটা কিনা আমার জীবনকে বদলে দিয়েছে। আমার বাসা ভোলায়, কিন্তু লেখাপড়ার কারণে বরিশালে থাকি। আমি সবেমাত্র এইচএসসি প্রথম বর্ষের ছাত্র। ঘটনাটি ঘটে দুই হাজার দুই সালের ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে। হঠাৎ জরুরি একটি কাজে বাসায় যাওয়ার প্রয়োজন হয়। আমার বাসা ভোলার কোনো একটি গ্রামে। জায়গাটির নাম সঙ্গতি কারণে বলা যাবে না। বরিশাল থেকে আমার বাসা ভোলা যেতে প্রায় পাঁচ ঘন্টা সময় লাগে। ওই দিন বরিশাল থেকে বাসার উদ্দেশ্যে রওনা হলাম সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। আর বরিশাল থেকে ভোলার শেষ লঞ্চ পাঁচটা তিরিশ। তাই যথারীতি গাড়িতে যাব বলে ভাবলাম। বরিশাল থেকে ভোলা ভেঙে ভেঙে যেতে হয়, যারা গিয়েছেন তারা অবশ্যই জানবেন। যাই হোক, শেষ গাড়ি ছিল সাতটা বিশে, কিন্তু আমি বাসা থেকে বের হয়েছি সাতটা তিরিশ মিনিটে। আমি ভাবলাম অটোরিকশা বা মোটরসাইকেলে যাব। বাসে যেতে গেলে লাহারহাট যেতে হয়। লাহারহাট থেকে ফেরিতে প্রায় আড়াই ঘন্টা সময় লেগে যায়। লাহারহাটের বাস বরিশালের নদীর ওপার থেকে ছাড়ে। ঘটনাটি তারপর থেকেই শুরু। নদী পার হতে আমি নৌকায় উঠলাম। বলে রাখা ভালো, নদী পার হতে তিন টাকা ভাড়া লাগে। যথারীতি পকেট থেকে পাঁচ টাকা বের করে দিলাম মাঝিকে। কিন্তু নৌকার মাঝি বলল, বাবা তোমার নৌকার ভাড়া লাগবে না। আমি অবাক হয়ে বললাম, কেন চাচা, সবার কাছ থেকে ভাড়া রাখছেন, আমার কাছ থেকে রাখবেন না কেন? তিনি উত্তরে যা বলল, বাবা আগের দিন তুমি আমাকে টাকা দিয়ে সাহায্য করেছিলা, আজ তার প্রতিদান দিচ্ছি। আমি অনেক জোরাজুরি করার পরেও সে টাকাটা নিল না। আমি ব্যাপারটা স্বাভাবিকভাবেই নিলাম। যাই হোক, নৌকা নদীর ওপারে চলে আসলো। আমি নৌকার পেছনে ছিলাম, তাই সবার শেষে নৌকা থেকে নেমেছিলাম। যেই নামতে যাব ঠিক তখনই মাঝি ডাক দিল, রায়হান বাবা সাবধানে যাইও, সবসময় আল্লাহকে স্মরণ কইরো, সাবধানে যাইও বাবা। এমনভাবে বলতে লাগলো যেন সামনে আমার জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। এর মধ্যে সবচেয়ে অবাক করার বিষয় হলো, মাঝি আমার নামটা জানল কিভাবে। যাই হোক, আমি ভাবতে ভাবতে নৌকা থেকে নামলাম। ঘাট থেকে বাস স্ট্যান্ড মাত্র আধা মিনিট। আমি যখন বাস স্ট্যান্ডে গেলাম তখন ঘড়িতে তাকিয়ে দেখলাম রাত তখন আটটা বাজে। বাস স্ট্যান্ডে বাস আছে, কিন্তু ছাড়বে আটটা তিরিশ মিনিটে।
যথারীতি গাড়িতে উঠলাম। গাড়িতে যাত্রী ছিল মাত্র পনেরো জন। রাতের গাড়ি, এই জন্য হয়তো যাত্রী কম। সামনের দিকে ড্রাইভারের ঠিক পেছনে বসার পর মনে হলো আমি নৌকায় ছোট একটা ব্যাগ ফেলে রেখে এসেছি, তাতে আম্মুর অনেক মূল্যবান ঔষধ আছে। আমি ঘড়িতে দেখলাম আটটা পনেরো বাজে। গাড়ি ছাড়তে আরও পনেরো মিনিট সময় বাকি আছে। আমি আর দেরি না করে সোজা নৌকার উদ্দেশ্যে ঘাটে চলে গেলাম ব্যাগের সন্ধানে। অনেক খোঁজাখুঁজির পরও মাঝিকে পেলাম না। ঘড়ির দিকে তাকিয়ে দেখি তখন আটটা আটাশ বেজে গেছে। আর দু মিনিটের মধ্যে গাড়ি ছেড়ে দিবে, যার কারণে ব্যাগের আশা ছেড়ে দিয়ে গাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। আমি গাড়ির সিটে যেয়ে তাকাতেই দেখতে পেলাম সে ব্যাগটি আমার সিটের উপরে রাখা। আমি একটু অবাক হলাম, এটা কিভাবে সম্ভব? যে ব্যাগ আমি তিরিশ মিনিট আগে নৌকায় ফেলে আসলাম সেটা এখানে কিভাবে আসলো? যাই হোক, গাড়িতে বসে এটা ওটা ভাবতে লাগলাম। গাড়িটি ছাড়লো আটটা চল্লিশে। সবকিছু ঠিকঠাক। বরিশাল থেকে লাহারহাট যেতে পঞ্চাশ মিনিট সময় লাগে। দশ মিনিট পর কন্ডাক্টর ভাড়া কালেক্ট করা শুরু করলো। সাধারণত বাসের সামনের সিট থেকে তারা ভাড়া কালেক্ট করা শুরু করে। ওই দিন ঠিক পেছনের সিট থেকে তারা ভাড়া কালেক্ট করা শুরু করলো। ভাবলাম হয়তো কন্ডাক্টরের ভুল। সব ভাড়া উঠানোর পর কন্ডাক্টর ড্রাইভারের পাশে এসে তার সাথে কথা বলতে লাগলো। আমি ডাকলাম, মামা ভাড়া নেন। কন্ডাক্টর বলল, আপনার ভাড়া দেওয়া লাগবে না মামা। আমি জানতে চাইলাম কেন? সবার কাছ থেকে তো ভাড়া নিলেন, তাহলে আমারটা নেবেন না কেন? উত্তরে কন্ডাক্টর সে মাঝের মতো একই উত্তর দিল, তুমি একদিন আমাকে টাকা দিয়ে সাহায্য করেছিলে, আজ আমি তার শোধ দিলাম। আমি এবার একটু ভয় পেলাম, তাই কথা না বাড়িয়ে চুপচাপ ভাবতে লাগলাম কি হচ্ছে এসব আমার সাথে। লাহারহাটে পৌঁছাতে নয়টা তিরিশ বাজল। ফেরি ছাড়বে দশটায়। তাকিয়ে দেখলাম ফেরি এখনো ঘাটে আসেনি। ঘাটে আসা মাত্র দেখলাম একটা চায়ের দোকান খোলা এবং আশেপাশে একটাই চায়ের দোকান। আমি ভাবলাম হাতে এখনো সময় আছে, আমি চা খেয়ে নিই। যথারীতি চায়ের দোকানে গেলাম। দোকানদার অনেক বয়স্ক মানুষ, পাঞ্জাবি পরা, মুখে সাদা লম্বা দাড়ি। আমি কাছে যেতেই বলল, বাবা চা খাইবা? পথে কোনো সমস্যা হয় নাই তো? আমি বিস্মিত হয়ে বললাম, কোনো সমস্যা হয়নি, চা দেন। তিনি আমাকে নর্মাল কাঁচের গ্লাসে চা দিলেন। আমরা জানি সাধারণত চায়ের দোকানে চায়ের কাপে চা দেওয়া হয়, আর চায়ের কালারটাও কেমন জানি অস্বাভাবিক ছিল। যাই হোক, আমি চায়ের গ্লাসটা হাতে নিয়ে দোকান থেকে কিছুটা দূরে সরে বাসায় কল দিয়ে জানিয়ে দিলাম সব কথা। বাসা থেকে দোয়া দুরুদ পড়তে বলল, আর দোকানদারের চায়ের গ্লাসের কথা বলতে চাটা খেতে বারণ করলো, ফেলে দিতে বলল। কলটা কেটে আম্মুর কথা মতো চাটা ফেলে দিয়ে দোকানদারের কাছে গেলাম। দোকানের কাছে গিয়ে যা দেখলাম সেটাতে আমার সেন্সলেস হয়ে পড়ার মতো অবস্থা। যেয়ে দেখি ওখানে কোনো চায়ের দোকানই নেই, সবকিছু উধাও। চায়ের দোকান বলতে কিছুই নেই, শুধু ফাঁকা জায়গা।
দোকানের পাশে একটা গাছ ছিল, ওইটা ঠিকই আছে। অনেক ভয় নিয়ে দাঁড়িয়ে আছি, কি করব কিছুই বুঝতে পারছি না। এমন সময় একটা অ্যাম্বুলেন্সের শব্দের আওয়াজ আমার কানে ভেসে আসতে লাগলো। ঠিক তখনই গগন ফাটানো আর্তনাদ দিয়ে আকাশ কেঁপে উঠল। সাথে সাথে শুরু হলো ঝড়ো হাওয়া। বুঝলাম বৃষ্টি শুরু হতে আর বেশি দেরি নেই। ভাবতে ভাবতে বৃষ্টি শুরু হয়ে গেল। ঘাটে এসে দেখলাম একটা অ্যাম্বুলেন্স এসেছে। আমি অ্যাম্বুলেন্সের দিকে এগিয়ে গেলাম। অ্যাম্বুলেন্সের ড্রাইভার ও তার সহকারী রয়েছে। তাদের সাথে কথা বলে জানলাম তারা ঢাকা থেকে রোগী নিয়ে এসেছে এবং তারা পাশের গ্রামে যাবে। আমি কিছুটা আশ্বস্ত হলাম এবং তাদের সাথে যাব ভেবে নিলাম, কারণ রাত্রে গাড়ি পেতে খুবই ঝামেলা। যাই হোক, ঘাটে ফেরি চলে আসলো। অ্যাম্বুলেন্স যথারীতি ফেরিতে উঠল। ফেরিতে যানবাহন বলতে শুধু অ্যাম্বুলেন্স আর সাথে আমি বাদে আরও তিনজন যাত্রী। ফেরি ছাড়ল রাত দশটা চল্লিশ মিনিটে। আমি অ্যাম্বুলেন্সে ব্যাগ রেখে বসলাম এবং ড্রাইভারের সাথে কথা বলতে লাগলাম। হঠাৎ ফেরি বন্ধ হয়ে গেল। আমরা ভাবলাম হয়তো যান্ত্রিক কোনো সমস্যা। ফেরির কি হয়েছে জানতে অ্যাম্বুলেন্স থেকে নামলাম। ফেরির ইঞ্জিনের কাছে গেলাম, দেখলাম কেউ নেই। ইঞ্জিন মাস্টারের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আমরা সবাই জানি ফেরির ড্রাইভারের সিটটা থাকে অনেক উপরে। আমি সিঁড়ির কাছে যেতে ফেরি চলতে শুরু করলো আবার। আর তখন ফেরিটি ছিল ঠিক মাঝ নদীতে। তারপরও আমি সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলাম ড্রাইভারের সাথে কথা বলবো বলে। আমি সিঁড়ি বেয়ে উপরে উঠে কি মনে করে নিচে তাকাতে যা দেখলাম তা ভাবতে আমার এখনও গা শিউরে ওঠে। নিচে তাকিয়ে দেখি অ্যাম্বুলেন্সটি আর নেই এবং কোনো লোকও নেই, পুরো ফেরিটি ফাঁকা। এটা দেখা মাত্র আমি প্রচণ্ড শক খাই। কিছু না ভেবে আমি ড্রাইভারের দরজায় নক করি ড্রাইভারের সাথে ব্যাপারটা শেয়ার করার জন্য। দরজা ভেতর থেকে আটকানো ছিল। দুই তিনবার নক করার পরও দরজা ভেতর থেকে কেউ খুলে দিল না। সবচেয়ে অবাক করার বিষয় হলো ড্রাইভারের কেবিনে কোনো মানুষ নেই। ফেরির স্টিয়ারিং একা একা ডানে বামে ঘুরছে। এটা দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। সেন্সলেস হয়ে ওখানেই পড়ে যাই। যখন সেন্স ফেরে তখন দেখি আমি আমার নিজ বাসার বিছানায় শুয়ে আছি। তখন বিকাল চারটা। আমি এখানে কিভাবে আসলাম জিজ্ঞাসা করতে আব্বু বলল আমি আসতে দেরি করায় আব্বু রাত একটার দিকে বাসা থেকে বের হয়ে যায় এবং বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে বাস স্ট্যান্ডে রওনা দেয়। দু কিলোমিটার পর আব্বুর মোবাইলে একটা কল আসে। ফোন রিসিভ করতে ওপাশ থেকে একজন বলে, কাকা আপনি কোনো টেনশন নিয়েন না, আপনি আলামিন মসজিদের কাছে যান, ওখানে রায়হানকে পাবেন। এইটুকু বলে লাইনটা কেটে দিল। রিপ্লাই দেওয়ারও কোনো সুযোগ দিল না। বলে রাখা ভালো, আমার বাসা থেকে আলামিন মসজিদের দূরত্ব দশ মিনিটের এবং ওইটার পাশ দিয়ে একটু আগে আব্বু এসেছে, তখন তিনি আমাকে ওখানে দেখেনও নাই। যাই হোক, আব্বু তাড়াতাড়ি মসজিদে আসলেন। এসে দেখলেন মসজিদের বাইরে জানাজার যে খাটটি রয়েছে তার পাশে আমি সেন্সলেস অবস্থায় পড়ে আছি। জানাজার খাটের মধ্যে পড়ে আছে আমার ব্যাগটা। এ অবস্থা দেখে আব্বু মসজিদের ইমাম সাহেবকে ঘুম থেকে ডেকে তুললেন এবং আমাকে তাড়াতাড়ি করে বাসায় নিয়ে আসলেন।
তিন চার দিন পর আমি সুস্থ হই। যাই হোক, ঘটনার পরদিন রাতে আমি কি মনে করে মানিব্যাগ চেক করতেই দেখতে পেলাম আমার মানিব্যাগে অতিরিক্ত দুইশো টাকা আছে। আমার স্পষ্ট মনে আছে বরিশাল থেকে ভোলা রওনা দেওয়ার সময় আমার মানিব্যাগে সাতশো চল্লিশ টাকা ছিল। মানিব্যাগে এর চেয়ে বেশি এক টাকাও ছিল না, আর মানিব্যাগে একশো টাকার কোনো নোটও ছিল না। এখন দুটো একশো টাকার নোট, যেটা কিনা এখনও আমার কাছে রেখে দিয়েছি। অবাক করার বিষয় হলো, যে লোকটি আব্বুকে কল করে আমার অবস্থান জানিয়েছিল, আব্বুর রিসিভার কল লিস্টটা চেক করে দেখলাম সেই নাম্বারটিও এখন আর নেই। আরও একটি অবাক করার বিষয় হলো, খোঁজ নিয়ে দেখলাম সেদিন রাতে ফেরি চলাচল নাকি বন্ধ ছিল। এখন প্রশ্ন হচ্ছে, ফেরি চলাচল যদি বন্ধ থাকে তাহলে আমি কিভাবে নদী পার হলাম? আর ফেরি থেকে আমার বাড়ি হচ্ছে একশো ন কিলোমিটার। এত বড় দূরত্ব আমি কিভাবে অতিক্রম করলাম? মাঝি, বাসের ড্রাইভার, আমার ব্যাগ পাওয়া, এমন হাজারো প্রশ্ন মনের ভিতর ঘুরপাক খেতে রইল, যার উত্তর আমার আজও অজানা। এটা ছিল ঘটনা। ঘটনাটি কেমন লাগলো ছোট একটি কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন এবং আমাদের প্রেতালয়ের সাথে থাকবেন। শুভরাত্রি।